হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর আমি আছি আর কি, <laughs> মানে নতুন করে আর কিছু বলার নেই। চলে যাচ্ছে দিনগুলো, এইটুকুই যা। ভালো তো কিছু নেই, মানে ভালো মন্দ মিশিয়ে ওইটুকুই, মানে বেঁচে থাকতে হবে সেই রকমভাবে মনে জোর নিয়ে বেঁচে আছি, এইগুলোই। তাছাড়া মানে সত্যি কথা বলতে না, বেঁচে থাকার ইচ্ছেই নেই, এরকম মানে পরিস্থিতি জীবনে হয়ে গেছে যে ভালো লাগে না, কোনো কিচ্ছু ভালো লাগে না। শুধু মানে ঐশীর মুখটার দিকে তাকিয়ে দিনগুলো কেটে যাচ্ছে, এইটুকুই যা। তো আর বাদ দাও, মন খারাপের কথা বললে <laughs> মন খারাপ হয়ে যায় আরও বেশি করে। মানে আমার হয়তো গলার আওয়াজ শুনে তোমরা বুঝতে পারছো সত্যি মনটা খারাপ, মানে ভালো নেই। সে যাই হোক, আজকে দেখো, আজকে বলতে মানে ভিডিওটা কিছুদিন ধরে করা ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না, তো আজকে ভয়েস দিচ্ছি। ভয়েস দেওয়ার মানে ইচ্ছে না থাকলেও দিতে হচ্ছে, সেরকম একটা ব্যাপার। তো এদিকে দেখো, সকালে তো রান্নাবান্নাগুলো তোমাদেরকে টুকটাক একটু একটু দেখালাম। তো মা রান্না করছিল আর আমি টুকটাক যেগুলো করে দেওয়ার সেগুলো করছিলাম। আর এখানে দেখো এখন পেঁয়াজি ভাজছি। তো বেরিয়েছিলাম ঐশীর স্কুলে গেছিলাম একবার, স্কুলে বই দেবে বলে, কিন্তু দেয়নি, তো ঘুরে এলাম। তারপরে এই যে দেখো এখানে এসে করে একটু পেঁয়াজি ছাঁকছি। তো কে আসছে তোমাদেরকে দেখাচ্ছি, আজকে বাড়িতে কেউ আসছে সেটা জানতেই পারবে, ভিডিওটা দেখো। এবার দেখো আমি শরবত নিয়ে যাচ্ছি, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। এই যে দেখো কে এসেছে, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো কমেন্ট করে জানিও বললাম, কিন্তু কি বলো তো, মানে ঐশীর মানে যখন কথা বলবে তখনই তো বলে দেবে। তো আমার বাবা এসেছে, ধরো আজকে প্রায় 1 বছর পর আমার বাবা এলো। মানে অনেক দিনই কাজের চাপ এটা ওটা করে মানে আসতেই পারছিল না, তো অনেক দিন পরে এসেছে। আর কি নিয়ে এসেছে দেখো আমাদের জন্য, তো গলদা চিংড়ি নিয়ে এসেছে। ঐশী চিংড়ি খেতে খুব ভালোবাসে, তো ঐশী যেগুলো ভালোবাসে সেইগুলো না এনে তো থাকবেই না। যখনই আসে বাবা ভাই মা যেই আসুক, মানে ঐশীর পছন্দের জিনিসগুলো নিয়ে আসে। আর চিংড়ির দাঁড়াগুলো দেখো জাস্ট কত বড় বড়। সেই ভাইয়ের মানে ওই যে অনুষ্ঠানটা হলো, সেই অনুষ্ঠানের দিনেও যেরকম, তার থেকে এগুলো একটু ছোট, সেগুলো আরও বড় ছিল। যাই হোক, গলদা চিংড়ি এনেছে, চিকেন এনেছে, আর ঐশী বায়না দই খাবে, তো মানে দুটো ভাঁড় দই এনেছে, মানে 2 কেজি দই এনেছে।
এটা পুরো গলদা।
আর এদিকে দেখো চিকেন এনেছে অনেকটা পরিমাণ, তো সেগুলোই ধুয়ে ধুয়ে রাখছি। আর আমি মুরগির পা খেতে ভালোবাসি বলে একটা নিয়ে এসেছে, জানি না সবাই পছন্দ করে না, আমি কিন্তু ভালোবাসি। আর এদিকে দেখো বড়ি দিয়েছিলাম বাবার জন্য কিছুটা বড়ি, আর এই যে চানাচুর প্যাকেটটা দেখছো মা এনে রেখেছিল, তো বাবার জন্য এগুলো দিচ্ছি, কারণ আমাদের ওখানে চানাচুরটা না এইরকম পাওয়া যায় না।
কি কি রান্না করেছিস? ম্যাগি। দাদুকেও খাইয়েছিস? কাকুনকেও দিয়েছিস? এই তো কাকুনের বাটি পড়ে আছে। হ্যাঁ, আমারটা কোথায়? আমারটাই তো তুই খেয়ে নিলি। হ্যাঁ, মুখে নিচ্ছিস কেন? মুখে চামচটা নিস না, এমনি এমনি খাও। মিথ্যা মিথ্যা তো। ঠিক আছে।
চাউমিন এরকম করে? ও ম্যাগিটা, ম্যাগির জুস আছে না?
কটা ম্যাগি সবটা খায় না, ম্যাগি খায়, ম্যাগিটা পুরাটা খাইয়ে তারপরে উঠে।
ম্যাগিটার বেলায় একা খাবে, আর কোনো খাবার খাবে না।
মানে ঝাল ঝাল চাউমিনটা পুরাটা খাবে।
হ্যাঁ, লজ্জা দেখো একবার তার। মাম্মা কালকে স্কুলে কি টিফিন নিয়ে যাবে? কি টিফিন নিয়ে যাবে? আঙ্গুর আর বিস্কুট। আঙ্গুর আর বিস্কুট। আচ্ছা ঠিক আছে, গুড গার্ল।
ঐশী এখন ও দাদুকে মানে দেখাচ্ছে ও কী কী লিখতে পারে কি এইসব। আমি ঘর করে দিলাম, সেগুলো মোছামুছি করে নিল, বাস ওর পড়াশুনো শেষ। তো বেলুন ফোলানো করিয়েছে, বেলুনটা ফুলিয়ে দেখো দাদুকে ধরতে দিয়ে রেখেছে। তো চলছে, বাবা যতক্ষণ এসেছে একটা সেকেন্ড ও চুপ নেই। মানে ওর এমনিতেও তো দেখেছো কেউ বাড়িতে এলেই তাকে মানে আর এক সেকেন্ডও মানে চুপ থাকতে দেয় না, এই রকম। মানে ও এতটা মানে এরকম টাইপের। এই দেখো এ লিখে দেখানো হয়ে গেল, এ লেখায় পটু, মানে এটা লেখার মানে কি বলবো, এ লেখার রাজা। কিছু লিখতে পারুক না পারুক এটা লিখে দেবে। এই দেখো বি লিখতে বললাম, বিটার কত রকম মানে কতগুলো গোল গোল করে দিল। আর বাবা দেখো ওর জন্য কি নিয়ে এসেছে। আমার মা গেছিলো আমার মামা বাড়ি মেলাতে, তো মা ঐশীর জন্য এই পুতুলটা আর একটা গিটার, এই যে গিটারটা, এটাতে ব্যাটারি লাগালে মানে গান বাজবে এই রকম। এখনও ব্যাটারি লাগিয়ে দেওয়া হয়নি। তো বাবা এসেছে বলে এইগুলো নিয়ে এসেছে, মানে ওর যখনই কেউ আসবে ওর জন্য খেলনা জিনিস এই সেই এনে এনে এখন তো দেখোই তোমরা, যে যেখান থেকে আসুক, শুধু ওর মামা বাড়ি থেকে নয় মানে।
দেখো আমার বাবা ঘুমাচ্ছে আর এই বারবার যে কি করছে, এই দেখো, এই দেখো, ও বাবা চলে যাবে বলে ঘুমোয়নি পর্যন্ত, 2:30 বাজে। তুই ঘুমো কেন?
না দাদু তুমি দেখো, দাদু
দাদু আমার বাবার ফোন নিয়ে খেলা চলছে। দাদু চলে গেলে তুই কি করবি এক্ষুনি? কাঁদবি?
দাদু ফোনটা নিয়ে দেবে?
না, ফোনটা তোমাকে দিয়ে যাবে। হাসি দেখো,
ফোনটা দিয়ে দিয়ে দাও,
হ্যাঁ
বাবা বলেছে দিয়ে যাবো, দিয়ে ওর হাসি দেখো, দিয়ে যাবে তোকে?
দিয়ে দেবে। দিয়ে দেবে, দিয়ে দেবে কেন?
না বাবা, দাদু কি করে দাদিকে ফোন করবে তাহলে?
আমাকে দিয়ে দেবে তা?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো, তুমি রেখে দেবে।
দিয়ে দেবে, দিয়ে দেবে, দিয়ে দেবে,
হ্যাঁ।
তাহলে তুই তোর বাবাকে বলবি আমার বাবাকে একটা ফোন কিনে দিতে, বলবি তো?
দিয়ে দেবে। হুম হুম
যে আমার দাদুর ফোনটা আমি নিয়ে নিয়েছি, তুমি একটা দাদুকে ফোন কিনে দাও, বলবি তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, সবাই সাক্ষী থাকলো, বন্ধুরাও সাক্ষী আছে, বুঝেছিস তো?
না বন্ধুরা, ফোনটা নিয়ে নাও।
বন্ধুরা সাক্ষী। হ্যাঁ, বন্ধুরা কেন ওই ফোনটা নিতে যাবে? ইস,
না, এটা করে নিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ
বদমাইশি শুধু।
ঘুমাও।
ঘুমাও না, আগে আগে ঘুমাও। আমি তো
দাদু তো এক্ষুনি চলে যাবে। কেন কাঁদছিস কেন? কবে যাবে তাহলে?
তুমি ঘুমাও, কোনো যাবে না।
কখনো যাবে না?
ঘুমাও,
দাদু ঘুমিয়ে গেলে খুব চালাক না, দাদু ঘুমিয়ে যাবে আর যেতে পারবে না। হ্যাঁ, কেমন করে ঘুমাবে তুই?
তুমি ঘুমিয়ে দাও না,
দাদুকে ঘুম পাড়িয়ে দে।
এরকম ঘুমিয়ে দাও না।
কিরকম ঘুমাবে?
তা আগে তুমি ঘুমাও, আমি ঘুম জানি নি, তুমি
না তুমি
তুই দাদুকে ঘুম পাড়িয়ে দে আগে, ঘুম পাড়িয়ে দে।
ঘুমাতে জানি না।
কেমন করে ঘুমাতে হয় শিখিয়ে দে। হ্যাঁ
এবং তুমি ঘুমাও, তুমি ঘুমাও, ঘুমাও, ঘুমাও না, ঘুমাও,
হ্যাঁ, এবারে তুমি ঘুমাও। এরকম ঘুমাতে হয়? হ্যাঁ, দাদুকে যেতে দেবে না বলে বলছে ঘুমিয়ে যাও।
ঘুমিয়ে দাও না তুমি, না ঘুমাও না তুমি, ঘুমাও, ঘুমাও, ঘুমিয়ে আর ঘুমিয়ে দাও, ঘুমিয়ে দাও, ঘুমিয়ে দাও, ঘুমিয়ে দাও না তুমি, ঘুমিয়ে দাও
না ঘুমাবে না, জানে যে ঘুমিয়ে গেলে আর যেতে পাবে না।
আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো।
না, ঘুমিয়ে দাও না, ঘুমিয়ে দাও।
তুই দাদুর ফোন দে, দাদুর ফোন দে।
কেন?
তা তুই চুপ করে বস, তুই এখানে নিচে বস।
না না, দাদু যাবেন না,
যাবে না, তুই বসলে যাবে না, তুই বসে থাক।
দাদু আমি বডি গেছি না, এবার যাবেন না,
হ্যাঁ ঘুমাও
না,
যাবেন না।
না, ঘুমিলে যাবো না।
শুয়ে থাক, শুয়ে থাক।
তাহলে একটু ব্যাগে পড়ছি।
হুম,
আমার ব্যাগ,
আচ্ছা ঠিক আছে। দেখো কত দুষ্টামি চলছে, সারা দুপুর ঘুমোতে দিচ্ছে না কাউকে।
আমার ব্যাগ, আমার ব্যাগটা আমি
এই পুতুলটা কে এনে দিয়েছে?
দাদু,
দাদু। দাদু কোথায়?
দাদু পালিয়ে গেছে।
পালিয়ে গেছে? তোকে নিয়ে গেল না?
না।
ইস, ছি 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 ছি, কি বাজে
কে
পুচি, বাজে বলেই তো নিয়ে গেল না।
কেন কেন
তবে যে দাদু বললো মিঠাই আমার সঙ্গে চলো। হুম, এই যে দেখো এখন ব্রকলি কাটবো, তো ব্রকলি ভাজা হবে রাত্রে রুটির সঙ্গে। আর বাবা যে বেরোলো তোমাদের সঙ্গে শেয়ার করতেই ভুলে গেছি। আর ঐশী এখন এই যে পুতুল নিয়ে দাঁড়িয়ে আছে, একটা গিটার আর পুতুল এনেছে।
গিটার কোথায়?
গিটারটা তো খুঁজে পাচ্ছি না, খুঁজে পাবো তখন দেবো, ঠিক আছে?
গিটার, গান, গান
আমি খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, পরে হবে। তো এখন এই পুতুলটা পেয়েছে, ওই জন্য এই পুতুলটা নিয়েছে। আর আগের বেটুটাকে বলছে এটা নষ্ট হয়ে গেছে, ওই বেটুটাকে এখন রেখে দিয়েছে। এখন একে কত সুন্দর কোলে নিয়েছে দেখো, ওই দুদিন, তারপরে ওকেও আর পছন্দ হবে না। তো বাবা অনেকক্ষণ বেরিয়ে গেছে, 3:45টার সময় বিকেলে। যে বাসটাতে এসেছে ওই বাসটাতেই যাবে।
এটাও।
তখন ব্রকলিটা কাটি, চলো।
ঐশীর বাবা বাড়ি এসেছে, আর আমি ঐশীকে মানে আমি দরজা খুলতে গেছিলাম, ঐশী তুলসী গাছে হাত দিচ্ছিলো বলে ওকে সরাতে গিয়ে জোরে একটু ঠেলা হয়ে যেতেই ও পড়ে গিয়ে দেখো দুটো হাঁটু ছুলে গিয়ে মানে সে কেমন হয়ে গেছে, মানে প্রচণ্ড খারাপ লাগছে। মানে একদিকে বাঁচাতে গিয়ে আরেকদিকে, মানে রাত্রে তুলসী গাছে হাত দিতে নেই, কোনো গাছেই হাত দিতে নেই, কিন্তু তুলসী গাছে বিশেষ করে হাত দিতে নেই। আমার সঙ্গে একটা খারাপ জিনিস একবার ঘটেছিল, তাই খুব ভয় করে আমার।
তো ও তো সোনার মেয়ে নয় একদমই। তো এই সব করতে করতে হঠাৎ খুব ঝড়, মানে ঝড় বৃষ্টি, সেই দেখো শিলাবৃষ্টি, মানে ঘরের ভেতরে ঢুকে যাচ্ছে, মানে এই রকম। এই যে দেখো বেলকনির দরজা দিয়ে ঢুকে যাচ্ছে। এই যে দেখো কত বড় বড় শিলাগুলো মানে ভেঙে ভেঙে পড়ছে। তো এই দিকে এইসব জল মুছতে মুছতে আজ একবার মনে পড়লো যে ওপরের কী অবস্থা, কারণ ওপরে যে ছোটো ঘরটা আছে এমনিতেও জানালা দিয়ে প্রচণ্ড জল ঢুকে যায়। তো সেই জন্য এই দিকে মাকে শিলাগুলো দেখাতে দেখাতে মা বলছে ওপরের মানে কাঁচগুলো ভেঙে গেল। তো সেই কারণে তাড়াতাড়ি ওপরে উঠেছি আবার। এই যে দেখো এই জানালাটা দিয়ে না এত জল গলে গলে আসছে, মানে এত ঝাড় দিচ্ছে না সেই কারণে। এই দেখো ওপরে এসেছি, আর ওপরের অবস্থাটা শুধু তোমরা দেখো, মানে না দেখলে বিশ্বাসই করবে না। এই যে দেখো পুরো গোটা ঘর জল ঢুকে গেছে। আমার তো নিচে ব্যাগ রাখা ছিল, ট্রলি ব্যাগ ছিল, আবার একটা ঝুড়ির ভেতরে ঐশীর কিছু পুরনো জামা কাপড় ছিল, সব ভিজে, মানে সে কী যে অবস্থা, মানে বলে বোঝানোর নেই এরকম অবস্থা। মানে হঠাৎ করেই দেখো কত ঝড় বৃষ্টি, তো কিছু তো করার নেই। তো এইগুলো মোছামুছি করে সামলিয়ে টামলিয়ে তারপরে যে খাওয়া দাওয়া হবে, এগুলোই করতে করতে অনেক রাত হয়ে গেছিলো। এই যে ট্রলি ব্যাগটা সেই তোমরা দেখেছিলে, চেন লাগাতে গেছিলাম, হয়নি, তো এখন খাটের নিচেই থাকে, তো পুরোনো জামা কাপড় রাখি আর কি।